বড় মার জয়! Thank you, ভালো থাকবেন সবাই। Thank you, thank you.
প্রতিটি ছবি রিলিজের আগে দেবকে দেখা যায় নৈহাটির বড়মার কাছে পুজো দিতে যেতে। এইবারেও তার কোনো অন্যথা হয়নি। প্রজাপতি 2 সিনেমাটি রিলিজের আগেও দেবকে দেখা গিয়েছিল মা বড়মার মন্দিরে। প্রতিটা মুভি সিনেমা হলে মুক্তি পাওয়ার আগে মায়ের আশীর্বাদ সব থেকে প্রয়োজনীয় বলে মনে করেন অভিনেতা দীপক অধিকারী ওরফে আমাদের সবার প্রিয় দেবদা। প্রজাপতি 2 খুব ভালোই ফল করেছে সিনেমা হলে এবং দেবদার যে প্রতিটা মুভি খুবই ভালো এবং খুব পরিশ্রম দিয়ে দেবদা বানায় তা তো বলাই বাহুল্য। আর এটা আমরা প্রত্যেকেই জানি, দেবদা মানেই সুপারহিট ছবি। প্রজাপতি 2 রিলিজ নিয়ে অনেক ঝামেলা হলেও শেষমেশ সেটা মুক্তি পেয়েছে খুব ভালোভাবে এবং খুব সাফল্য পেয়েছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। আপনাদের কেমন লাগলো প্রজাপতি 2 সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আপনারাও যদি বড়মার ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।